আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দু হাজার চব্বিশ ইতিহাস ও সামাজিক বিজ্ঞান ষষ্ঠ শ্রেণী এর শিক্ষকের জন্য নির্দেশনায় কি কি আছে। অর্থাৎ আমাদের এই যে পরিশিষ্ট এক, পরিশিষ্ট দুই, পরিশিষ্ট তিন, পরিশিষ্ট চার, পরিশিষ্ট পাঁচ, এখানে আমাদের কি কি কাজ করতে হবে এগুলা আজকে আমরা দেখব। তো আমি শুরুতে চলে যাচ্ছি। এখানে আছে প্রথমে শিক্ষকদের জন্য নির্দেশনা, দেখা যাক কি কি আছে। এই নির্দেশিকা ষষ্ঠ থেকে নবম শ্রেণীর বিভিন্ন বিষয়ের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কিভাবে পরিচালনা করবেন, কাজের বিভিন্ন ধাপে সংশ্লিষ্ট পারদর্শিতার নির্দেশককে শিক্ষার্থীর অর্জনের মাত্রা হিসেব মাত্রা কিভাবে নিরূপণ করবেন, কিভাবে রেকর্ড রাখবেন এবং ট্রান্সক্রিপ্ট তৈরি করবেন প্রভৃতির বিস্তারিত নির্দেশনা পরবর্তী অংশে দেওয়া আছে। তো আমরা দেখি এগুলা। প্রথমে হচ্ছে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন পদ্ধতি। এখানে অনেক পয়েন্ট আছে, তার মধ্যে আমরা অনেক দেখতে পাচ্ছি, তার মধ্যে আমরা বিশেষ কয়েকটা দেখব। এগুলা আপনি একটু পড়লে বুঝতে পারবেন। এক নম্বরে আছে একটি বিষয়ের মূল্যায়ন এক স্কুল দিবসে অথবা এক কর্মদিবসের মধ্যে শেষ করতে হবে। অর্থাৎ আজকে যদি ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন এক্সাম হয় তাহলে সে পরীক্ষা আজকে শেষ করতে হবে। এরকম অনেক আছে, এগুলো পড়ে নেবেন। আমি এখন পড়ছি পরেরটা। শিক্ষা প্রতিষ্ঠানে মূল্যায়ন কাজ চলাকালীন শিক্ষক নির্দিষ্ট পর্যবেক্ষণে পর্যবেক্ষণ ছকের মাধ্যমে শিক্ষার্থীর কাজের রেকর্ড সংরক্ষণ করবেন। অর্থাৎ যখন মূল্যায়ন কার্যক্রম শুরু হবে তখন বিশ জন, এই যেখানে আছে বিশ থেকে তিরিশ জন শিক্ষার্থী নিয়ে একজন শিক্ষক থাকবেন। সেই শিক্ষককে বলা হবে প্রত্যবেক্ষক শিক্ষক। অর্থাৎ উনি এই কার্যক্রম কার্যক্রম কি করবেন, পরিচালনা করবেন এবং ওনাকে দেয়া হবে পরিশিষ্ট এক এবং পরিশিষ্ট দুই। অর্থাৎ আমরা যে ছক দেখলাম পরিশিষ্ট এক আর হচ্ছে পরিশিষ্ট দুই, এই দুইটা ছকের কাজ করবেন এই ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন চলাকালীন যে শিক্ষক দায়িত্বরত অবস্থায় থাকবেন সেই শিক্ষক করবেন। আচ্ছা, সামষ্টিক মূল্যায়ন শেষে একজন শিক্ষক তার ওপর অর্পিত বিশ থেকে তিরিশ জন শিক্ষার্থীর মূল্যায়নের লিখিত অংশের খাতা, পর্যবেক্ষণ রেকর্ড ছক ও অন্যান্য প্রমাণাদি যদি থাকে একত্রে বান্ডিল করে স্বাক্ষরসহ সংশ্লিষ্ট বিষয় শিক্ষকের নিকট জমা দেবেন। অর্থাৎ আজকে যদি একটা এক্সাম হয় তাহলে পারে এই এক্সামে বিশ থেকে তিরিশ জন শিক্ষার্থী নিয়ে যে শিক্ষক থাকবেন সে শিক্ষক ওই শ্রেণীতে ওই পরীক্ষা রুমে সমস্ত কার্যক্রম পরিচালনা করবেন এবং কার্যক্রম শেষে যখন পরীক্ষা শেষ হয়ে যাবে, পরীক্ষা শেষ হলে এই যে শিক্ষার্থীর মূল্যায়নের লিখিত অংশের খাতা, অর্থাৎ শিক্ষার্থীরা যা লিখবেন সেটা এবং পর্যবেক্ষণ রেকর্ড, অর্থাৎ শিক্ষক রুমে থেকে কিছু পর্যবেক্ষণ করবেন এবং তারও কিছু রেকর্ড থাকবে, এই সব কিছু একসঙ্গে কি করবেন, বান্ডেল করে বিষয় শিক্ষক, অর্থাৎ আজকে যে পরীক্ষা হচ্ছে ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, এই পরীক্ষার এই খাতা বান্ডেল কি করবেন, এই সাবজেক্টের যে শিক্ষক ওনার কাছে জমা দেবেন। পরবর্তীতে আসছে আমি বিষয় শিক্ষক বান্ডেল অনুযায়ী প্রত্যেক শিক্ষার্থীর প্রথমে লিখিত অংশের মূল্যায়ন করবেন। অর্থাৎ বিষয় শিক্ষকের প্রথম কাজ হচ্ছে লিখিত অংশের মূল্যায়ন করা। লিখিত অংশের মূল্যায়নের জন্য ছক পরিশিষ্ট তিন অনুসরণ করে শিক্ষার্থীর রেকর্ড সংরক্ষণ ছক পরিশিষ্ট চার শিক্ষার্থী অর্জনের মাত্রার রেকর্ড সংরক্ষণ করবেন। অর্থাৎ পরিশিষ্ট এক পরিশিষ্ট দুই করবেন। এক্সামের রুমে যে শিক্ষক থাকবেন সে শিক্ষক তার কার্যক্রম শেষ করে বিষয় শিক্ষকের হাতে জমা দিবেন এবং বিষয় শিক্ষক কি করবেন, পরিশিষ্ট তিন ও পরিশিষ্ট চার সম্পন্ন করবেন। ওই সবগুলো আমরা একটু পরে দেখব। তাহলে আমরা মোটামুটি আমরা মোটামুটি ক্লিয়ার হলাম যে পরিশিষ্ট এক পরিশিষ্ট দুই হচ্ছে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দিন যে শিক্ষক থাকবেন সেই শিক্ষকের কাজ ওটা সম্পন্ন করা, আর পরিশিষ্ট তিন এবং পরিশিষ্ট চার হচ্ছে বিশেষ শিক্ষকের কাজ। আচ্ছা, বিষয় শিক্ষক নির্ধারিত ছক অনুযায়ী পরিশিষ্ট তিন যা পরবর্তী জমা, আচ্ছা শিক্ষার্থীর লিখিত অংশ মূল্যায়ন করে নির্দিষ্ট ছকে রেকর্ড সংরক্ষণ করবেন। বিষয় শিক্ষক পরবর্তীতে পর্যবেক্ষক কর্তৃক মূল্যায়নের পর্যবেক্ষণ ছক এবং লিখিত অংশের মূল্যায়ন ছকে শিক্ষার্থীর রেকর্ড থেকে পিআই ইনপুট দেবেন। এই এই লাইনের অর্থ হচ্ছে যে পরীক্ষা চলাকালীন সময়ে যে শিক্ষক ছিলেন ওই শিক্ষক যে পরিশিষ্ট এক, পরিশিষ্ট দুই যে রেকর্ড সংরক্ষণ করেছেন ওইটা এবং লিখিত অংশের মূল্যায়ন ছকের শিক্ষার্থীর রেকর্ড থেকে, অর্থাৎ যখন শিক্ষক খাতা দেখবেন তখন উনি কি করবেন, পরিশিষ্ট চারে তার রেকর্ড সংরক্ষণ করবেন। এই দুইটা থেকে কি করবেন, উনি ইনপুট দেবেন। কোথায় ইনপুট দেবেন? নৈপুণ্য অ্যাপসে। আচ্ছা, তারপরে আমরা আসছি পরিশিষ্ট পাঁচ। আমাদের পরিশিষ্ট হচ্ছে পাঁচটা, পরিশিষ্ট এক দুই তিন চার পাঁচ। এক দুই করবেন পরীক্ষা চলাকালীন শিক্ষক, তিন চার করবেন খাতা মূল্যায়নের সময়, খাতাকে যখন মূল্যায়ন করবেন তখন, এবং পাঁচ হচ্ছে যখন আমরা নৈপুণ্য অ্যাপসে শিক্ষার্থীদের যে তিনটা মাত্রা আছে, একটা হচ্ছে চতুর্ভুজ, একটা হচ্ছে বৃত্ত, একটা হচ্ছে ত্রিভুজ। এই তিনটা মাত্রার মধ্যে এই শিক্ষার্থী কোন মাত্রা অর্জন করেছে, কোন যোগ্যতা অর্জন করেছে, তার উপর ভিত্তি করে আমরা যে নৈপুণ্য অ্যাপসে যে ইনপুট দিব সেটা হচ্ছে কি পরিশিষ্ট পাঁচ দেখে দেখে দেব। আচ্ছা, এই ছকে প্রত্যেক শিক্ষার্থীর পিআই রেকর্ড লিখে সংরক্ষণ করতে হবে, যেন কোনো কারণে নৈপুণ্য নৈপুণ্য ইনপুট দিতে না পারলে এই ছক দেখে ট্রান্সক্রিপ্ট তৈরি করা যায়। পরবর্তীতে বিষয় শিক্ষকের সুবিধাজনক সময়ে মূল্যায়ন কার্যক্রম শেষ হওয়ার দুই সপ্তাহের মধ্যে এটা সম্পূর্ণ করতে হবে। অর্থাৎ যখন আমরা নৈপুণ্য অ্যাপসে ইনপুট দেবো, যদি কোনো সমস্যা হয় সার্ভারের বা যে কোনো কারণে যদি আমরা ইনপুট দিতে না পারি, তাহলে এটা আমরা সংরক্ষণ করলে কী করবো, এটা দেখে দেখে আমরা শিক্ষার্থীদেরকে ট্রান্সক্রিপ্ট তৈরি করতে পারবো। আবার যখন সার্ভার খুলবো তখন আমরা এটা সার্ভারে ইনপুট দিতে পারবো। অর্থাৎ পিআই আমাদের ইনপুট রাখা জরুরি। কিন্তু পিআইটা আমরা কোথায় পাবো? পিআই যে পরিশিষ্ট পাঁচ আমরা কোথায় পাবো? এটা পাবো আমরা কি ওই পরিশিষ্ট দুই এবং পরিশিষ্ট চারের যে রেকর্ড আছে, এই দুইটা রেকর্ড সামনে রেখে বিশেষ শিক্ষকের তার খাতা মূল্যায়ন করতে হবে। এবং মূল্যায়ন শেষে কি উনি কী করবেন, পরিশিষ্ট পাঁচে উনি রেকর্ড সংরক্ষণ করবেন। পরের বিষয় হচ্ছে বিষয়ভিত্তিক মূল্যায়নের দিন পর্যবেক্ষক হিসেবে দায়িত্বরত শিক্ষকের কাজ। অর্থাৎ মূল্যায়নের শিক্ষকের কিছু কাজ আছে, আমরা এগুলো একটু পড়লে বুঝতে পারবো। আমি এটা পড়তেছি। সামষ্টিক মূল্যায়ন পরিচালনার জন্য বিষয় শিক্ষকের কাছ থেকে শিক্ষকের জন্য দেওয়া বিষয়ভিত্তিক মূল্যায়ন নির্দেশিকা, শিক্ষার্থীদের দেওয়ার জন্য মূল্যায়নপত্র এবং শিক্ষার্থীদের জন্য মূল্যায়ন নির্দেশনা, পর্যবেক্ষণ ছক পরিশিষ্ট এক, পর্যবেক্ষণ রেকর্ড ছক পরিশিষ্ট দুই এবং প্রয়োজনীয় উপকরণ বুঝে নেবেন। অর্থাৎ শিক্ষার্থীদের মূল্যায়ন কার্যক্রম শুরুর আগে যে শিক্ষক ওনাদের ওই শিক্ষার্থীদের রুমে থাকবেন সেই শিক্ষককে বলা হচ্ছে পর্যবেক্ষক শিক্ষক, এবং সেই শিক্ষক কি করবেন, বিষয় শিক্ষকের কাছ থেকে শিক্ষার্থীর মূল্যায়নপত্র, তারপর হচ্ছে বিষয়ভিত্তিক মূল্যায়ন নির্দেশিকা, তারপর হচ্ছে শিক্ষার্থীদের জন্য মূল্যায়ন নির্দেশনা, তারপর পরিশিষ্ট ছক এক, ছক দুই ইত্যাদি জিনিস উনি বুঝে নেবেন। তারপরে উনি কি করবেন, পরীক্ষার রুমে ওনার প্রথম কাজ হচ্ছে পরিশিষ্ট এক অনুসরণ করা।